আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মৌনতা, আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছি রিক্ত শূন্যতা, সমান্তরাল পথের বাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খুঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খুঁজে তোমাকে দীপান্বিতা। তুমি নীল আকাশ আপন করেছ, হঠাৎ জাদুতে কে জানে, স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছ, হঠাৎ কোন কালে কে জানে। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে নিশানে খুঁজেছি একটু কোথায় তা।